সেপটিক হিপ এবং নি যতটা কমন, সেপটিক সোল্ডার কিন্তু ততটা আনকমন। খুবই ডেঞ্জারাস এবং খুবই ভয়ঙ্কর একটা ঘটনা ঘটতে পারে, সেটাই হচ্ছে সেপটিক সোল্ডার। আসসালামু আলাইকুম। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা রোগীর সাথে কথা বলবো। আমাদের এই দাদি, উনি বরিশালে বানারীপাড়া একজন রোগী। আমরা সবসময় সেপটিক নি, সেপটিক হিপ সবসময় শুনি এবং জানি, কিন্তু সেপটিক সোল্ডার কিন্তু হতে পারে। তার প্রমাণ আজকে যে আন্টি আমরা দেখবো, এই যে দাদি। সেপটিক হিপ এবং নি যতটা কমন, সেপটিক সোল্ডার কিন্তু ততটা আনকমন। তো সেপটিক নি এবং হিপ আমরা জানি যে ইনসিডিয়াস হতে পারে, আর এমনিতে আয়াট্রোজেনিক হতে পারে, আফটার ট্রমা, কোনো আঘাত লাগার পরে, অথবা জয়েন্ট ইনজেকশনের সময়ও হতে পারে। তবে মেইনলি হচ্ছে হেমাটোজেনাস, যে বডির কোথাও ইনফেকশন ছিল সেখান থেকে ইনফেকশনটা ব্লাডের মাধ্যমে হিপ জয়েন্টে বা নি জয়েন্টে যে সেডিমেন্ট হয় সেখানে একটা ইনফেকশন করে, অথবা আশেপাশে কোনো অস্টিওমাইলাইটিস ছিল সেখান থেকে যে সেপটিক আর্থ্রাইটিসটা হয়। কিন্তু এই যে সোল্ডার জয়েন্টে যে সেপটিক আর্থ্রাইটিস হয়, ভিতরে পুঁজ জমে যায়, সেটা কিন্তু খুবই আনকমন। এবং যদি হয়ও তাহলে সবচেয়ে বেশি common cause of septic shoulder সেটা হচ্ছে যে জয়েন্টে ইনজেকশন, আয়াট্রোজেনিক। তো অনেকেই বিভিন্ন জয়েন্টের রোগের জন্য, যেমন ফ্রোজেন শোল্ডারের জন্য অথবা সুপ্রাস্পাইনাটাস টেন্ডিনাইটিসের জন্য অথবা যে ইম্পিঞ্জমেন্টের জন্য কিন্তু জয়েন্টে ইনজেকশন খুবই একটা কমন প্র্যাকটিস, হাইড্রোডিসেকশন হোক অথবা স্টেরয়েড ইনজেকশন হোক, what ever. কিন্তু যদি এখানে অ্যাসেপটিক প্রিকশন মেনটেন না করা হয় তাহলে খুবই ডেঞ্জারাস এবং খুবই ভয়ঙ্কর একটা ঘটনা ঘটতে পারে, সেটাই হচ্ছে সেপটিক সোল্ডার। আমরা এখন দেখব যে আমাদের এই দাদির এই ডান পাশের সোল্ডার জয়েন্টটা দেখি। এই যে এখানে দেখেন যে জয়েন্টটা কিন্তু ওয়েল কন্টিউড, বনি যে প্রমিনেন্সগুলো এগুলো কিন্তু একদম স্পষ্ট দেখাই যাচ্ছে। তার এই যে বনি ল্যান্ডমার্কগুলো, এখানে যে ক্লাভিকল, অ্যাক্রোমিয়ান প্রসেস, এখানে কোরাকয়েড প্রসেস কিন্তু দেখা যাচ্ছে। বোন এই যে ডেলটয়েডের কন্টিউটা বোঝা যাচ্ছে, এখানে পিছনে আমাদের স্ক্যাপুলার যে স্পাইনটা এটা সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু জয়েন্টটা নর্মাল না, রেজনার্মাল। কিন্তু দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে জয়েন্টটা এই যে ক্লাভিকলের সামনে জয়েন্টের, আমরা জানি শোল্ডার জয়েন্টের খুবই উইক থাকে এই জায়গাটা। এখানে দেখেন জয়েন্টের মধ্যে এত পরিমাণ ইফিউশন হলো, এটার মধ্যে এত পরিমাণ পাজ এবং ফ্লুইড ডেব্রিজ জমলো, এটা জয়েন্ট ক্যাপসুলকে বালজ আউট করে প্রোট্রুড করে সামনে চলে আসছে। ঠিক আছে, দেখেন যে হিউজ সোয়েলিং, হ্যাঁ এই হিউজ, এমনকি এই সোয়েলিংটা ডেলটয়েড যে ফাঁসা তার মধ্যেও ঢুকে গেল। এত ডেঞ্জারাস অবস্থা। পেশেন্টের ঝাঁকুনি দিয়ে জ্বর আসে, মুখে খাবারের কোনো রুচি নাই এবং অ্যান্টিবায়োটিক খাচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে পেশেন্টের ইনজেকশন দেওয়ার পর ইনফেকশনটার মেইন কারণ হচ্ছে যদি অ্যাসেপটিক প্রিকশনটা মেনটেন না করা হয়, যদি ভালো মতো স্প্রিট দিয়ে না মুছে অথবা পভিসেপ দিয়ে না মুছে এবং হাতে যদি গ্লাভস না পরে, এমনকি ডায়াবেটিস কন্ট্রোল না করে, এসব রিস্ক ফ্যাক্টরগুলি মেনটেন না করে যদি ইনজেকশন দেয় তাহলে কিন্তু এই ইনফেকশন হওয়ার ঝুঁকি আছে, যেটাকে আমরা সেপটিক সোল্ডার বলি। এই যে পুরো জয়েন্টটা কিন্তু ইনফেক্টেড, পুজ এবং ডেব্রিজ দিয়ে ভর্তি। তো ট্রিটমেন্ট কি, যদি কারো আফটার ইনজেকশন বা যে কোনো ট্রমার পরে এরকম সোয়েলিং হয়, ইফিউশন হয়, ট্রিটমেন্ট কিন্তু ভেরি সিম্পল এবং স্ট্রেট ফরওয়ার্ড। সেটা হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড আমাদের হচ্ছে ইনসিশন অ্যান্ড ড্রেনেজ। আমাদের বডির কোথাও যদি পুজ হয় সেটা যেমন আমরা ইনসিশন এবং ড্রেনেজ দিয়ে সেটাকে বের করে ফেলি, একই ভিতরে পুজ জমে গেল, গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট হচ্ছে ইনসিশন দিয়ে পুরো জয়েন্টটাকে ক্লিয়ার করে ফেলতে হবে, এরপর জয়েন্টটা ক্লোজ করে দিতে হবে। তো সেটা না করে যদি অ্যান্টিবায়োটিক খাওয়া হয় আলটিমেটলি কোনো লাভ হয় না। যে পেশেন্ট কিন্তু দেড় থেকে দুই মাস ধরে অ্যান্টিবায়োটিক খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, ইনজেকশন নিলেন, তারপর কিন্তু তার না জ্বর ভালো হচ্ছে, না ফোলাটা কমলো, না তার খাওয়া দাওয়ারের রুচি ফিরে আসলো, না যে ফিলিং অফ ওয়েলবিংস, উনি যে একটা সুস্থ মানুষ সেটার কিন্তু কোনো সিমটম ওনার মধ্যে নাই। তো আলটিমেটলি আজকে আমরা প্ল্যান করলাম যে ওনার এটা ইনসিশন এবং ড্রেন করব। আশা করা যায় আমরা এই ইনসিশন এবং ড্রেন এবং জয়েন্ট ক্লিয়ারেন্স করার পরে ফুল জয়েন্টটা যখন আমরা ডেব্রাইভ করব, আবার ক্লোজ করে দেওয়া হবে। আশা করা যায় দুই থেকে তিন দিনের মধ্যে ওনার যে টক্সিক ফিচারগুলো আছে এগুলো রিজলভ হয়ে যাবে। অলমোস্ট দুই সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ ওনার মুভমেন্ট, চলাফেরা, তারপর খাওয়া দাওয়ার রুচি ফিরে আসবে। আর যদিও রেঞ্জ অফ মোশনটা একটু আনা কঠিন হবে, কারণ শোল্ডার জয়েন্ট এমনিতে স্টিফ হয়ে যায়, বৃদ্ধদের জন্য আরও আনা আরও কঠিন। তারপরেও ফিজিওথেরাপির হেল্পে with the aid of physiotherapy ইনশাআল্লাহ আমরা ওনার রেঞ্জ অফ মোশনটা ওনার চেষ্টা করব। Septic hip, septic knee, septic shoulder precaution হচ্ছে যাতে যদি ইনজেকশন ইন্ডিকেটেড থাকে ইন্ট্রাআর্টিকুলার, অবশ্যই অ্যাসেপটিক প্রিকশন ভালোভাবে নিতে হবে, হাতে গ্লাভস পরতে হবে, ইনজেকশন সাইটটা ভালো মতো অ্যান্টিসেপটিক দিয়ে ওয়াশ করে নিতে হবে এবং অবশ্যই পেশেন্টের ডায়াবেটিস কন্ট্রোল করে রাখতে হবে। যে কোনো কোমরবিড যে ফ্যাক্টরগুলো আছে সেগুলো কন্ট্রোল না করে অথবা সেগুলোকে চেক না করে কিন্তু ইনজেকশন দেওয়া যাবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, কারো যদি ইনফেকশন হয়ে যায়, সেপটিক আর্থাইটিস হয়ে যায়, তাহলে গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট হচ্ছে ইনসিশন অ্যান্ড ড্রেনেজ। এখানে অযথা অ্যান্টিবায়োটিক দিয়ে ট্রায়াল দিয়ে আসলে কোনো লাভ হয় না, যেটা আমরা এই পেশেন্টের ক্ষেত্রে দেখলাম। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।